নমস্কার কবি রতন তনু লেখা কবিতা আকাশ চোর পরীক্ষা শেষ এবার হাতে ছুটি বাবা বললেন মাকে এবার চলো আমি বললাম না না বাপি উটি অনেক দূর এবার চলো সেই যেখানে আকাশ সমুদ্র কোথায় সেটি বাবা বললেন বল না দেখি খুঁজে আমি বললাম বলতে পারি এক্ষুনি চোখ গুঁজে হাওড়া থেকে লোকাল ট্রেনে মেচেদা নামলাম সেখান থেকে বাস যাচ্ছে টিয়া গ্রাম বাবা বললেন ও হো সে তোর ছোট পিসির বাড়ি আমি বললাম এই ছুটিতে সেখানে যেতে পারি বাবা তখন মাকে ডাকলেন কই গো এসো শোনো দোলার বাড়ি লম্বা ছুটির মানে নেই গো কোন ওরাই যাক না দু ভাই বোনে আসুক ঘুরে টুরে ওদের নিতে ডেকে পাঠাই টুকাই কুঙ্কুরে বোন বলল নদী পেরোনো হাঁটু ভর্তি কাদা আমার যেতে ইচ্ছে তো নেই যাক না একা দাদা ওরা যখন ছুটবে মাঠে বিল্টু ও বঙ্কুতে আমি তখন থাকব ডুবে ফেলুদা শঙ্কুতে অনেক টানা শেষে ট্রেনের পরে বাসে নেমেই দেখি হলদি জলে মেঘরা ভেসে আসে একটু পরে তাকিয়ে আমি মেঘগুলোকে খুঁজি ওমা মা ওই তো রঙে রঙে দোল খেলেছে বুঝি লঙ্কা জবার ঝোপটা গেল অন্ধকারে ছে ছড়া পড়ছে জোনাক পোকার ছোট্ট ছেলে মেয়ে সকালবেলা ছুট পায় পাই, মস্ত বড় মাঠ মাঠ পেরিয়ে বনে গিয়ে ভূতের ভয় কাঠ রোদ বৃষ্টি রামধনু আর জ্যোৎস্না লুটোপুটি দেখতে দেখতে ফুরিয়ে এলো মস্ত বড় ছুটি সেদিন একা ভাবছি বসে সরু আলের ধারে কলকাতাকে কেউ এভাবে সাজালেই তো পারে এমন সময় নবীন দাদু বলল ডেকে কেও তোতন নাকি করছো কি ভাই আমার বাড়ি যেও আমি বললাম পরের বারে যাব সময় করে দুই এক টুকরো জোৎসাতে আজ পকেট গেছে ভরে কলকাতাতে অনেক আছে অনেক ভুরি ভুরি আকাশ তো নেই তাই দুমুঠো আকাশ করছি চুরি ধন্যবাদ